বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো শিং মাছের লাভ নিয়ে। শিং মাছ প্রচুর পরিমাণে, হ্যাঁ, শিং মাছের চাষ করলে প্রচুর পরিমাণে লাভ করা যায়, কিন্তু লাভ করা সম্ভব শিং মাছের চাষ করে। এখন এই শিং মাছের চাষ করে কিন্তু ফকির হওয়াটাও সম্ভব। এখন কেমনভাবে ফকির হবেন আর কেমনভাবে লাভবান হবেন এটা আপনাদেরকে জানার বিষয় না। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, কিভাবে ফকির হওয়া যায় আর কিভাবে লাভবান হওয়া যায়। কারণ একটা পুকুরে মিনিমাম মনে করেন আপনার আট লাখ, দশ লাখ, বিশ লাখ, হ্যাঁ পাঁচ লাখ, হ্যাঁ এক লাখ টাকা খরচ করলেন, এটা আপনার দ্বিগুণ লাভ। এমন লাভ আর কোনো জায়গায় আসে না। হ্যাঁ, কারণ হালাল পথে এই মাছের ব্যবসাটা হ্যাঁ একবারে হালাল। যেমন আপনি মাছ পোনা কিনে আনলেন আপনার হালাল টাকা দিয়ে, হ্যাঁ আপনি খাবার খাওয়ালেন এটা হালাল টাকা দিয়ে, হালাল রুজির উপার্জনের টাকা দিয়ে, হ্যাঁ এটা আপনার গায়ে গোতরে হ্যাঁ পরিশ্রম করলেন, এটা আপনার হালাল। এখানে কারণ হাজার হাজার লক্ষ লক্ষ দম থাকে, হ্যাঁ কারণ এখানে কোনো চাষিরাই চায় না যে বেহালাল একটি টাকা এই পুকুরে পড়ুক। কারণ হঠাৎ মনের ভিতরে কিন্তু সবসময় একটা আমাদের ভয় থাকে মাছ চাষি ভাইদের, হ্যাঁ যেন অ্যাক্সিডেন্ট আমাদের না হয়। তাই এই পুকুরে কোনো হারাম টাকা পড়ে না কোনো চাষি ভাইদের। কারণ এই আইসলাবিহীন মাছের চাষটা কিন্তু খুবই একটা রিস্কের ব্যবসা। তাই আমরা কেউ সহজেই এই চাষে অবৈধ কোনো টাকা লাগাইতে চাই না। হ্যাঁ, এটা কেউই লাগায়ও না এই জায়গায়, কারণ এখানে বাধা দেয়, মনের বাধা পড়ে। আর অন্য যে সকল আরও অনেক ব্যবসা আছে, কারণ হালাল অথবা হারাম এদিকে কেউ এত একটা যাচাই বাছাই হয়তো করে না, হয়তো কেউ করে কেউ করে না। কিন্তু আর এই মাছের ব্যবসাটাতে কিন্তু এখানে মনের একটা একটা কঠিন একটা বাধা আসে। হ্যাঁ, তাই আমি বললাম আর কি এইভাবে আপনারা এই এটাতে আপনারা আমার এই কথা থেকে বিরক্ত হবেন না। আমি যেটা আমার মনে যেটা আসলো আমি এটা বললাম। এখন আমি বলবো কিভাবে লাভ হয়।
কি প্রযুক্তি অথবা কি নিয়মকানুন মেনে চললে আপনারা লাভবান হবেন, দ্বিগুণেরও অধিক, দ্বিগুণের চেয়েও বেশি লাভ হবে। এখন আপনাদের সর্বপ্রথম হ্যাঁ পুকুর, একটি ভালো পুকুর নির্বাচন করতে হবে, যে পুকুরে আপনার সর্বক্ষণ সূর্যের আলো লাগে, আর উপরে যদি কোনো গাছপালা হ্যাঁ ডালপালা থাকে তাহলে এটি আপনারা কেটে দেবেন। আর না হয় কাঁচা পাতা যখন পুকুরে পড়বে, পুকুরের পানিতে, তখন কাঁচা পাতা থেকে হ্যাঁ এটা পচে গ্যাস সৃষ্টি হবে, অ্যামোনিয়া সৃষ্টি হবে। কারণ গ্যাস থেকে নির্মূল রাখতে হবে আমাদের পুকুর, অ্যামোনিয়া থেকে নির্মূল রাখতে হবে আমাদের পুকুর। হ্যাঁ, আর এই গ্যাস থেকে, অ্যামোনিয়া থেকে কিন্তু আমাদের অনেক সমস্যা দেখা দেয়, অনেক জটিলতা এই পড়তে হয়, অনেক প্রবলেমে পড়তে হয়। আমরা এ থেকে দূরে রাখবো। আর বাহির থেকে যদি কোনো পাতা পোতা পড়ে, হ্যাঁ আপনারা এটির সাথে সাথে তুলে নেবেন, কারণ কোনো ময়লা আবর্জনা পাতা উপরে যেন বেশি না থাকে। আপনারা পুকুর নির্বাচন করলেন এমন, এখন আপনাদের নির্বাচন করতে হবে ভালো মানের এবং ভালো জাতের পোনা নির্বাচন। আপনারা যদি রেণু থেকে চাষে যান, হ্যাঁ যদি রেণু থেকে চাষে যান, তাহলে আপনাদের করণীয় হচ্ছে যে সারা পুকুরের রেণুর পুকুরে সকল মাছ জাল টেনে একটি হাফায় ভরবেন। হাফায় ভরে এখান থেকে হ্যাঁ পাতলা একটি জাল দিয়ে হ্যাঁ আপনার মাছটাকে সেকে হ্যাঁ জালের উপরে অংশের মাছ আপনারা হ্যাঁ মাপ দিয়ে কাউন্ট করবেন। হ্যাঁ কাউন্ট করার পর কয় হাজার লাইনের মাছটা হইল সেই পরিমাণ অনুযায়ী হিসাব করে আপনারা আবার নতুন করে চাষে যাবেন এভাবে হ্যাঁ মাপ দিয়ে। আবার এই পাতলা জালের নিচ দিয়ে যে মাছটা সেই মাছের বাচ্চাটা রয়ে গেল, এটা কিন্তু আপনার ফিন মাছ, এই মাছটা কিন্তু বড় হবে না। হুম আর এটা কিন্তু আপনার পুরুষ মাছ বেশি, নিচ দিয়ে যেটা চলে গেল ওটা কিন্তু বড় হবে না। আপনার এই মাছটা চাষে দিবেন না। এই মাছটা হ্যাঁ হয়তো কোনো আপনার ওকেজু কোনো পুকুর থাকলে, হ্যাঁ নষ্ট কোনো পুকুর থাকলে নষ্ট পুকুরে ফেলে দেবেন। হ্যাঁ ওটা যেমনই বড় হয়, হ্যাঁ খাদ্য দিলে দিবেন, না দিলে নাই, এই অবস্থায় রাখবেন। হয়তো কিছু দিলেন, মানে মোটামুটি একটু বড় হলে যাতে বাজারে বিক্রি করতে পারেন, কিন্তু ওই পুরুষ মাছটাতে যে আপনি লাভবান হবেন, হ্যাঁ এটার মনোভাব নিয়ে আবার খাওয়াবেন না। কিন্তু ওই যে ফিমেল মাছটা যেটা, হ্যাঁ ওইটা কিন্তু আপনার বড় হবে, যেটা আপনার সেকে হ্যাঁ কাউন্ট করে মাপ দিয়ে ছাড়লেন, এটা কিন্তু বড় হবে। এই মাছটা আপনারা আট মাসে হ্যাঁ আটটা দশটা কেজি আসবে, এটাতে আপনার লাভবান হবেন। হ্যাঁ ইনশাল্লাহ, যদি আপনাদের কপাল ভালো থাকে, আর যদি আপনার নিয়ম কানুন যেগুলো আছে এই সকল যদি আপনারা মেনে চলেন, যেমন গ্যাসের ডোজ, জীবাণুনাশক, প্রোবায়োটিক্স, লবণ, আপনারা যদি অধিক ঘনত্বে শিং মাছ চাষ করেন তাহলে আপনারা খরা টান দিতে পারবেন না, কারণ পানিতেই নামতে পারবেন না, কারণ পানিতে নামলে শিং মাছের গুঁতা খাবেন। আর যদি পাতলা মাছ পাতলা করে ছাড়েন তাহলে মাসে একবার করে খরা টান দিবেন, মাটির তলানি অংশের মাটিটা ভেঙে দিবেন, হ্যাঁ ভেঙে দিয়ে তারপরে আপনারা গ্যাসের ডোজ দেবেন। আর সবচেয়ে বেটার হবে আপনারা এই অধিক ঘনত্বে না চাষ করে মিডিয়াম পর্যায়ে চাষটা করবেন, কারণ অধিক ঘনত্বে চাষটা করাতে কিন্তু আপনাদের কোস্টিং অনেক বেড়ে যাবে, কারণ লাভের হার কিন্তু কম আসবে। কারণ আমি একটা যুক্তি দিয়ে বুঝাইতেছি, যেমন জ্বালা ফাটে ধান হয় না, হ্যাঁ জ্বালা ফাটে ধান হয় না, ধান হয় তো বুঝতেই পারতেছেন যে কেমন যে ধান হয়। আর অধিক ঘনত্বে চাষ করলে কিন্তু মাছ তো সময় নেবে বেশি, খাবে বেশি, লাভের কোস্টিংটা কম আসবে। আর যদি মিডিয়াম সাইজের মাছটা ছাড়েন, যেমন প্রতি শিং মাছ প্রতি শতাংশে তিন হাজার চার হাজার, হ্যাঁ যদি ছাড়েন তাহলে কিন্তু আপনাদের চার হাজার শতাংশ চার হাজার করেও যদি ছাড়েন তাহলে আপনাদের লাভের অঙ্ক কিন্তু বেশি হবে। হ্যাঁ সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট লাভের অংশ আসা যাবে। আর যদি আপনার অধিক ঘনত্ব চাষ করেন তা সেভেন্টি পার্সেন্ট খরচ হয়ে যাবে। হ্যাঁ কারণ খাবারই খাবার, ওষুধ, মেডিসিন সকল কিছু মিলে সেভেন্টি পার্সেন্ট খরচের হার হয়ে যাবে যদি অধিক ঘনত্বের চাষ করেন। আর যদি একটু পাতলা, যেমন অধিক ঘনত্ব বললাম শতাংশে দশ হাজার, এটা হলো অধিক ঘনত্ব। হ্যাঁ শতাংশে দশ হাজার হিসাবে যদি দেন তাহলে কিন্তু খাবার খাবে বেশি, হুম যদি খাবার খাবে বেশি, মেডিসিন যাবে বেশি, হ্যাঁ আপনার লাভের হার কম আসবে। আর যদি তিন হাজার চার হাজার কেজি, না সরি তিন হাজার চার হাজারে হ্যাঁ প্রতি শতাংশে দেন তাহলে আপনাদের লাভের হার বেশি আসবে, সেভেন্টি পার্সেন্ট লাভের হার আসবে, থার্টি পার্সেন্ট খরচ যাবে। হ্যাঁ খাবার, গ্যাসের ডোজ এসব মিলে আপনার পুকুর প্রস্তুতি থেকে শুরু করে এই হলো আমার লাভ আর লসের প্রতিবেদন। কারণ বুঝতে তো পারছেন লাভ কোন জায়গায় আর লস কোন জায়গায়। আপনার একটা বেস তুললেন অনেক কষ্ট করে, সাত মাস ছয় মাস আট মাস পরিশ্রম করে একটা বেস তুললেন, কিন্তু এই বেসটা বিক্রি করে আপনার লাভ পাইলেন না, কিন্তু অধিক ঘনত্ব হারে আপনার মাছ দিলেন, কিন্তু মাছটা তুলতে পারলেন। হ্যাঁ একটা বেস তোলা কিন্তু খুব কঠিন। যারা শিং মাছ চাষ করেন বা চাষি ভাইয়েরা যারা আছেন তারা কিন্তু মনে সুখে কিন্তু ঘুমাইতেও পারেন না, কারণ লক্ষ লক্ষ টাকা আপনার এই পুকুরে পানিতে ফেলে রাখে। হ্যাঁ হ্যাঁ তাই এটা একটা আলাদা এবং বাড়তি একটা টেনশন থাকে। হ্যাঁ, কারণ এটা আইসলাবিহীন একটা মাছ, এই মাছটাতে খুব সহজেই রোগবালাই আক্রমণ করে। হ্যাঁ, তাই সকলে আল্লাহ করে যেন আমি বীজটা, হ্যাঁ আমার শিং মাছের বীজটা যেন খুব সহজে তুলে ফেলতে পারি। যখন আপনি অধিক ঘনত্বের শিং দিবেন তখন তো টেনশনের কোনো শেষই থাকবে না। হুম, টেনশনের কোনো শেষ থাকবে না। আর যদি হঠাৎ কোনো কারণবশত কোনো এদিক সেদিক হয়ে যায়, তাহলে তো ভাই বুঝতে পারতেছেন, কারণ এ মাছ খাবে বেশি, কোস্টিং বেশি, মানে খরচের হার বেশি থাকবে। হুম, লস হলে তো এটার কিন্তু ভাই সীমা থাকবে না। হুম, আর অধিক ঘনত্ব হারের চাষের মাঝে কিন্তু আপনার লাভ কম। আমি কিন্তু বারবার করে বলতেছি ভাই, মানুষের কথা শুনে, হ্যাঁ, অথবা ইউটিউবার ভাই যারা আছেন দেখাইতেছেন, হ্যাঁ গলায় পাঞ্জামাঞ্জি করতেছেন, হ্যাঁ আমি তিরিশ শতাংশ জায়গায় সাতশো মণ মাছ বিক্রি করছে, হ্যাঁ আমি বিশ শতাংশ জায়গায় দুইশো মণ মাছ বিক্রি করছি। ভাই তাদের হিসাব, যারা চাষ করছে ভাই, চাষি যারা, হ্যাঁ তারা তো বলতে আছে ইউটিউবারদের কথা এই শুনে শুনে, হ্যাঁ কিন্তু ভাই হিসাবটা এমন না। কারণ আমার কথা যারা শুনতেছেন তারা আপনারা চাষে যখন যাবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমার কথা, আমি যে কথা বলতেছি এটা কি সত্য না মিথ্যা। কারণ চাষে গেলে বুঝতে পারবেন। প্রথম হয়তো একটা পাত্তা দিবেন, পরে একটা ঘন চাষে দিবেন, তখন বুঝতে পারবেন। কারণ বাস্তব একটা জিনিস দেখেন, আমি বোঝাই, যেমন আমরা যখন ধান ক্ষেত, আমরা তো সকলেই যেহেতু আমরা বাংলাদেশে বাঙালি, হ্যাঁ বাতে মাছে বাঙালি, কারণ আমরা সব কৃষিপ্রধান দেশ, আমরা আমাদের কম বেশ সকলেরই, হ্যাঁ এই কৃষিকাজ জমি কিন্তু আমরা সকলে কম বেশ করি। আগে আগে আজ থেকে পাঁচ বছর দশ বছর আগে পাঁচ কেজি দশ কেজি পাঁচ কেজি ধান জ্বালা দিয়ে দুই কাঠা জমি, দুই কাঠা জমি লাগানো যেত, দুই কাঠা, আড়াই কাঠা, তিন কাঠা, পাঁচ কেজি ধানের জ্বালা দিয়ে। আর এখন উন্নত প্রযুক্তি, এখন কি করা হচ্ছে, এক কেজি এক কেজি বীজের জ্বালা দিয়ে তিন কাঠা চার কাঠা জমি লাগানো যায়। তাহলে ব্যবধানটা কতটুকু হলো? পাতলা না, পাতলা। হ্যাঁ, আগে আপনার এই জ্বালা রোপণ যখন করতো তখন কিন্তু ঘন রোপণ করতো, আর এখন রোপণ করে কি পাতলা। কারণ পাতলা জ্বালা রোপণ করলে আপনার এটার ফলন বেশি হয়। হ্যাঁ, এই মাছের ক্ষেত্রেও কিন্তু তাই। প্রত্যেকটা জিনিসের কিন্তু ঘন এবং পাতলার ব্যাপার স্যাপার থাকে, কারণ মাছের কিন্তু একটা অক্সিজেন আছে। হ্যাঁ, আমাদের যে বাইরে আমার আমরা মানুষ যে বাস করতেছি, আমাদের যে বেঁচে থাকার জন্য যে একটা অক্সিজেনের প্রয়োজন, এই মাছদেরকেও মাছেরও কিন্তু একটা পানির ভিতরে অক্সিজেন থাকে। হ্যাঁ, তাদেরও কিন্তু একটা অক্সিজেনের প্রয়োজন। হুম, আপনার একটা বিশ শতক পুকুরে যে পরিমাণে অক্সিজেন লাগার দরকার, হ্যাঁ, আপনার দেখা গেল আপনার একটা বিশ শতাংশ পুকুরে আপনার মাছ লুট নেবে, ধরুন প্রতি শতাংশে যদি চার হাজার হয়, তা চার বিশ আশি, হ্যাঁ আশি হাজার। আর এর ভিতরে যদি আপনার মাছ ঢুকাই দেন দুই লাখ, তাহলে তাহলে কি দেখা গেল, এখানে অক্সিজেনের ঘাটতি পড়বে, মাছটা বৃদ্ধি পাবে কম। এখন আপনার প্রতিনিয়ত অক্সিজেনের ট্যাবলেট দিতে হবে, গ্যাসের ডোজ ঘন ঘন করতে হবে, সপ্তাহে সপ্তাহে করতে হবে গ্যাসের ডোজ। একবারে আমি স্টেট কাট বলতেছি, প্রতি সপ্তাহে সপ্তাহে গ্যাসের ডোজ, জীবাণুনাশক, প্রোবায়োটিক্স লবণ দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, যদি অধিক ঘনত্বে আপনার চাষে যান, হ্যাঁ, কিন্তু অধিক ঘনত্বে চাষে গেলে ভাই একটাই লাভ আপনারা খুঁজে পাবেন না। আমি তো বললাম থার্টি পার্সেন্ট লাভ, হ্যাঁ থার্টি পার্সেন্ট লাভ খুঁজে পাবেন কিনা আমি আশা আমি এটাতে ইয়াতে না সহমত না, কারণ থার্টি পার্সেন্ট লাভও পাবেন না। আমি হয়তো বলছি থার্টি পার্সেন্ট, কিন্তু এরপরেও থার্টি পার্সেন্ট লাভ পাবেন না। হ্যাঁ, কারণ এখানে অনেক কোস্টিংয়ের ব্যাপার স্যাপার, অনেক খরচ। হ্যাঁ, আর যদি আপনার একটু একটু পাতলা সাইজের মাছটা দেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। কারণ এক মাসে একবার গ্যাসের ডোজ করলেই হবে, একবার না, মাসে বিশ দিন পর পর, একবার হয় না, বিশ দিন পর পর গ্যাসের ডোজ করলেই হবে। হ্যাঁ, তাহলেই ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। ভাই যারা নতুন চাষে আসবেন, হ্যাঁ, আমি কিন্তু এই আপনাদেরকে ভয় দেখাইতেছি না, কারণ আমি লাভ লস আমি কিন্তু দুই ফিট দেখাইলাম, কারণ এ পিঠ ও পিঠ প্রত্যেকটা জিনিসের কিন্তু এ পিঠ ও পিঠ আছে। যেমন আমাদের এই দিনের বেলায় এই আলো আছে, হ্যাঁ, রাত্রের বেলা অন্ধকার, কারণ লাভ যেমন লসও তেমন। অধিক ঘনত্বে লাভ কম, আবার পাতলাতে লাভ বেশি। তাহলে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলের প্রতি রইল আমার আন্তরিকভাবে আপনাদের কাছে ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।